গভীর রাতে সাতশো পঞ্চাশ জনকে ঠেলে bangladesh এ দেওয়ার চেষ্টা, বিজিবি জনতার বাধায় পিছু হটল ভারতীয় বাহিনী বিএসএফ। আলেম ওলামাকে শত্রু বানালে ফ্যাসিস্টদের মতো পরিণত ঘটবে, বিএনপির নেতা ফজলুর রহমানকে বললেন হেফাজতে ইসলাম bangladesh. নারী কমিশনের সুপারিশে পারিবারিক মূল্যবোধ নষ্ট করবে পেশাজীবী মহিলা ফোরামের বিবৃতি। এবং সর্বশেষ থাকবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের ন্যায়সঙ্গত দাবি মেনে নেওয়ার আহ্বান জামাতে ইসলামীর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গভীর রাতে সাতশো পঞ্চাশ জনকে bangladesh এ ঠেলে দেওয়ার চেষ্টা, ভারতীয় বাহিনী বিএসএফ এর বাধার মুখে পিছু হটল ভারতীয় বাহিনী। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা সীমান্ত দিয়ে গভীর রাতে সাতশো পঞ্চাশ জনকে ঠেলে দেওয়ার চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে বর্ডার গার্ড bangladesh বিজিবি ও স্থানীয় জনতার প্রতিরোধের মুখে পিছু হটে বিএসএফ। বৃহস্পতিবার পনেরো মে দিবাগত রাত দুইটার দিকে বিজয়নগর সীমান্তে এই ঘটনা ঘটে। একাধিক সূত্র জানায়, বিভিন্ন সময়ে ত্রিপুরায় আটক ছয়শো জনের বেশি এবং রাজস্থানে আটক একশত আটচল্লিশ জনকে পুশ ইনের সিদ্ধান্ত নেয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আটকদের মধ্যে বেশিরভাগ বাংলাদেশি, সঙ্গে কিছু রোহিঙ্গাও রয়েছে বলে দাবি ভারতের। সর্বশেষ বৃহস্পতিবার রাত দুইটার দিকে বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের সীমান্ত দিয়ে ওই সাতশো পঞ্চাশ জনকে পুশ ইন করতে জড়ো হয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। খবর পেয়ে সতর্ক অবস্থান নেয় bangladesh সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। সঙ্গে যোগ দেয় স্থানীয় লোকজন। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সিঙ্গারবিল, বিষ্ণুপুর, নলগরিয়া, সেরামারি, নোয়াবাদী সীমান্ত শত শত স্থানীয় লোকজন লাঠিসোঁটা নিয়ে সীমান্ত এলাকায় জড়ো হয়। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লাইভে এসে লোকজনকে জড়ো হওয়ার আহ্বান জানান। এতে শত শত লোক জড়ো হওয়ার পর পিছু হটেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ইউনিয়ন পরিষদ মেম্বার বাচ্চু মিয়া শুক্রবার সকালে জানান, এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। বৃহস্পতিবার রাত দুইটার দিকে খবর পেয়ে এলাকার মানুষ সীমান্তে যেতে বলি, লোকজন জড়ো হলে বিএসএফ সরে যায়। ইউনিয়ন পরিষদের মেম্বার মামুন চৌধুরী বলেছেন, বিএসএফ পুশ ইনের চেষ্টা করে এলাকায় মাইকিং করা হয়, লোকজন সীমান্তে গিয়ে জড়ো হয়, তাদেরকে পিছু হটতে বাধ্য করে। তবে কতজন সীমান্তে আনা হয়েছিল সেটা নিশ্চিত করে বলতে পারছি না। বিজয়নগর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও সাধারণ সাধনা ত্রিপুরা বলেছেন, সীমান্তের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। পুশ ইন চেষ্টার খবরে জনগণ বিজিবি তা প্রতিহত করেছে, এখনো সতর্ক অবস্থানে আছেন সবাই। বিজিবি পঁচিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জব্বার আহমেদ সাংবাদিকদের জানান, সীমান্তে বিএসএফ পুশ ইন করার চেষ্টার খবর পেয়ে সতর্ক অবস্থান নেয় বিজিবি।
আলেম ওলামাকে শত্রু বানালে ফ্যাসিস্টদের মতোই পরিণতি ঘটবে, বিএনপির নেতা ফজলুর রহমানকে হেফাজতে ইসলাম bangladesh। দেশের আলেম ওলামা ও তৌহিদি জনতা সম্পর্কে বিএনপি নেতা ফজলুর রহমানের অবমাননাকর বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে হেফাজতে ইসলাম bangladesh. বৃহস্পতিবার এক বিবৃতিতে সংগঠনটির সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জুনায়েদ আল হাবিব বলেছেন, বিএনপির চেয়ারপারসনের কথিত উপদেষ্টা ফজলুর রহমান একটি ন্যাশনাল টিভি চ্যানেলে দেশের উলামা একরাম ও লক্ষ লক্ষ তৌহিদি জনতা সম্পর্কে অত্যন্ত অবমাননাকর, মূর্খতা প্রসূত ও ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছেন। এমনকি আলেম উলামাকে গর্ভে ধারণ করা হাজার হাজার গর্বিত মায়ের প্রতিও তিনি ধৃষ্টতাপূর্ণ কথা বলতে ছাড়েননি। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তারেক রহমানের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা বিস্মিত এই ধরনের লোক কিভাবে আপনাদের দলের একজন উপদেষ্টা হতে পারে। দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলামের নেতৃত্বে সংগঠিত সমগ্র উলামা ইকরাম ও তৌহিদি জনতার আন্দোলনকে কণ্ঠু চিত্তে সমর্থন দিয়েছিলেন আপনার ধর্মপ্রাণ দেশপ্রেমিক মা বেগম খালেদা জিয়া। সে কারণে তিনি আজও আমাদের কাছে শ্রদ্ধার পাত্র। কিন্তু ওই বছরের পাঁচ মে শাপলা চত্বরে হেফাজতের গণ অবস্থানকালে ফজলুর রহমানের মতো আলেম দিন কিছু নেতাই আপনাদের দলকে বিভ্রান্ত করেছিল বলে আমরা মনে করি। তিনি তারেক রহমানকে আরো বলেছেন, শাহবাগের ইন্ডিয়ান সবল থেকে সেদিন বিএনপি রক্ষা পায়নি। ভুলে যাবেন না, তৌহিদি জনতাকে সঙ্গে নিয়ে শাহবাগের সেই বেশ বিরোধী দানবের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলে শতাধিক প্রাণ ও রক্তের বিনিময়ে bangladesh কে ইন্ডিয়ার সামরিক উপনিবেশ হওয়া থেকে রক্ষা করেছে হেফাজতে ইসলাম। অথচ সেই আলেম সমাজ ও তৌহিদি জনতা সম্পর্কে আপনার দলের কথিত উপদেষ্টা অবমাননাকর বক্তব্য দিয়েছেন। আমরা এতে গভীরভাবে দুঃখ পেয়েছি। দলীয়ভাবে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন বলে আমরা আশা প্রকাশ করছি। না হয় এমন কিছু নেতা আপনার দলের জনপ্রিয়তা নষ্ট করতে থাকবে। জুনায়েদ আল হাবিব বলেছেন, চব্বিশের গণ অভ্যুত্থানেও আলেম ওলামা মাদ্রাসা ছাত্রদের অপরিসীম আত্মত্যাগ উল্লেখযোগ্য। আজকে bangladesh আলেম ওলামাকে অবজ্ঞা করে পথ চলার সুযোগ নেই। আলেম ওলামা ও তৌহিদি জনতাকে শত্রু বানালে ফ্যাসিস্টদের মতো পরিণতির বরণ করতে হবে। এছাড়া সমাজে আলেম ওলামা মাদ্রাসা ছাত্র সম্পর্কে পুরনো দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। ইসলাম বিদ্বেষী মিডিয়া ও মার্কিন ওয়ান টেরোরিজম প্রজেক্টের প্রোপাগান্ডা থেকে মুক্ত থাকার মতো জ্ঞানগত সক্ষমতা ও সচেতনতা অর্জন করা এখনই জরুরি। নারী কমিশনের সুপারিশ পারিবারিক মূল্যবোধ নষ্ট করবে, পেশাজীবী মহিলা ফোরামের বিবৃতি। bangladesh পেশাজীবী মহিলা ফোরামের সহকারী সেক্রেটারি সমাজকর্মী উম্মে খালেদা জাহান বলেছেন, নারী পুরুষ মিলিয়েই সভ্যতা। আল্লাহ নারী পুরুষকে জোড়া জোড়ায় সৃষ্টি করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সমাজ গঠন করেছেন যেই সমাজে নারীরা ছিল নিরাপদ ও সম্মানিত।
অথচ মহিলা জালিয়াতির যুগে নারীদের নিরাপত্তা কিংবা মর্যাদা ছিল না। তাহলে আমরা কেন সেই ব্যবস্থা থেকে বেরিয়ে নিজস্ব মতবাদে নারী সংস্কার নীতিমালায় যাচ্ছি? তিনি বলেছেন তিনি বলেছেন নারী সংস্কার কমিশনের সুপারিশকৃত নীতিমালায় কখনো শান্তি প্রতিষ্ঠা হবে না, বরং পারিবারিক মূল্যবোধ নষ্ট করবে। ইসলাম নারীকে ন্যায্য অধিকার দিয়েছে, অথচ নারী সংস্কার কমিশন বলছে সমান অধিকার দিতে হবে। ইসলামে পরিবারের যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব পুরুষের, তাহলে সমান অধিকার হলে এই ভরণ পোষণের অর্ধেক দায়িত্ব নারীকেও পালন করতে হবে। তাই বলা যায় নারী সংস্কার কমিশনের সুপারিশ সম্পূর্ণ বাতিলযোগ্য এবং প্রত্যাখ্যান করতে হবে। বৃহস্পতিবার বিকালে জাতীয় প্রেস ক্লাবে নারী অধিকার সংগঠন Bangladesh পেশাজীবী মহিলা ফোরাম আয়োজিত নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন ও নারী সমাজের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভায় প্রধান আলোচক হিসেবে এসব কথা বলেছেন তিনি। পেশাজীবী মহিলা ফোরামের সদস্য নাসিমা বেগম ঝুনুর সভাপতিত্বে এবং সদস্য সাইয়েদা রাহাত তাসনিমা ও ডাক্তার জুবাইদা যৌথ পরিচালনায় সভায় কবি ও সাহিত্যিক শামীমা রহমান শান্তা বলেছেন, নারী সমাজের প্রত্যাশা ছিল নারী সংস্কার কমিশন সব সেক্টরের প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত হবে, কিন্তু নারী সংস্কার কমিশন সেভাবে গঠিত না করে নিজস্ব পছন্দের কয়েকজনকে নিয়ে কমিশন গঠন করা হয়েছে, যা দুঃখজনক। নারী কমিশনের সুপারিশ বাস্তবায়িত হলে স্বেচ্ছাচারী নারী সমাজ গঠন হবে, ফলে সমাজে শান্তি বিশৃঙ্খলা বিঘ্নিত ঘটবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের ন্যায়সঙ্গত দাবি মানার আহ্বান জামাতে ইসলামীর। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও শিক্ষকগণের ন্যায়সঙ্গত দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে Bangladesh জামাতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানিয়ে বলেছেন, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও শিক্ষকগণ তাদের অবসান সংকট সহ কিছু দাবি নিয়ে গত কয়েকদিন যাবৎ আন্দোলন করছে। তাদের আন্দোলনের ফলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পরিবেশ ব্যাহত হচ্ছে এবং ছাত্র ছাত্রীদের পড়াশোনার ব্যাঘাত ঘটছে। শিক্ষাঙ্গনে এ ধরনের অশান্ত অবস্থা কাম্য নয়। তিনি আরো বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও শিক্ষকগণ দীর্ঘ ধরনের দীর্ঘদিন ধরে আবাসন সংকট সহ নানা সমস্যায় ভুগছেন। অতীতের কোনো সরকারই তাদের এই সময় সমস্যা সমাধান করেনি, ফলে ছাত্র শিক্ষকগণ তাদের ন্যায়সঙ্গত দাবি আদায়ের জন্য আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন। অবিলম্বে ছাত্র শিক্ষকগণের সাথে আলাপ আলোচনার মাধ্যমে তাদের ন্যায্য দাবিসমূহের ন্যায়সঙ্গত সমাধান খুঁজে বের করা সরকারের দায়িত্ব। তাই ছাত্র শিক্ষকগণের সাথে আলাপ আলোচনা করার মাধ্যমে তাদের ন্যায়সঙ্গত দাবি মেনে নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার জন্য আমরা সরকারের নিকট জোর আহ্বান জানাচ্ছি।